আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে সাতাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আজকে এটা আমার সেকেন্ড ভিডিও। কিছুক্ষণ আগেই, মানে ঘন্টা দুয়েক আগেই একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে আজকে টোটাল বাজার নিয়ে আলোচনা এবং আগামীকালের বাজার নিয়ে আলোচনা করা হয়েছিল। সো যারা দেখেননি এই ভিডিওটি দেখে নেবেন, এই যে এটা যেখানে লেখা ছিল যে আগামীকাল আঠাশে জানুয়ারি বুধবারের শেয়ার বাজার নিয়ে আলোচনা, ভিডিওটি আমার ইউটিউবে আছে, আপনারা দেখে নেবেন। আজকে আসলে আলোচনা করব সেক্টর নিয়ে। ইন্স্যুরেন্স সেক্টর থাকবে, IT sector থাকবে, লাইফ সেক্টর থাকবে, ফার্মা সেক্টর থাকবে, নতুন করে ব্যাংক সেক্টর, টোটালি পাঁচটা সেক্টর নিয়ে আলোচনা করব খুব শর্টকাটে। কারণ আসলে যখন মার্কেট নিয়ে ওভারঅল আলোচনা করি তখন পুরো সেক্টরটা নিয়ে আলোচনা করা যায় না, ভিডিও অনেক লম্বা হয়ে যায়। তো আসলে আমার যে ভিডিওর যে ডিউরেশন সেটা আসলে আমি বেশি একটা বড় করতে চাই না। তো এখন এজন্য ভাবলাম যে আলাদা একটা ভিডিও করি, যে ভিডিও করলে আপনাদের specially insurance sector, life sector, bank যেহেতু আজকে ভালো করেছে ব্যাংক সেক্টর নিয়ে বলবো, আর ফার্মা সেক্টর, আর IT তো মাস্ট বলতে হবে, কারণ আইটির অবস্থা এখন খুবই ভালো। আমি দুই দিন ধরে কিন্তু IT IT করতেছিলাম যে আইটিটা বাড়বে বাড়বে, আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি ভালো ভলিউম নিয়ে IT sector ভালো করেছে। এখন আসলে শর্টকাটে শেষ করবো, আপনারা যেন একটু উপকৃত হতে পারেন। সেক্টরগুলো যদি জানা থাকে আইটেম ক্যাচ করতে সুবিধা হয়। আচ্ছা, সর্বপ্রথম আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের এই ইউটিউব চ্যানেলের যে পরিবার চোদ্দো হাজার প্লাস হয়ে গেল, তো দেখতে ভালো লাগতেছে আসলে। অনেকদিন ধরে চোদ্দো হাজারের একটা আশায় ছিলাম, আলহামদুলিল্লাহ। তো এখন টার্গেট থাকবে পনেরো হাজার করা, সেটা আপনাদের দায়িত্ব। যারা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অথচ ভিডিও দেখেন, অনেকেই আছে যে হয়তো ভিডিও দেখতেই থাকেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না, তো আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরিচিত যারা শেয়ার বিজনেস করে তাদেরকেও চ্যানেলটি সাজেস্ট করবেন, কেমন? আচ্ছা, আমরা শুরু করি সেক্টর। আমরা সেক্টর দেখব কীভাবে, দেখেন স্টক নাওতে যাব, মেনুতে যাব, অল সেক্টরে যাব, এরপর এখানে সবগুলো সেক্টর এখানে চলে আসবে। আমরা প্রথমে ব্যাংক সেক্টর দিয়ে শুরু করি। ব্যাংক সেক্টর দেখেন আজকে কিন্তু ব্যাংক সেক্টর ব্রেকআউট দিয়েছে। রিসেন্ট যে রেজিস্ট্যান্স ছিল সেটা ছিল হচ্ছে এখানে পনেরো দশমিক ষোলো, এটা ছিল রিসেন্ট রেজিস্ট্যান্স, সেটা আজকে ব্রেকআউট করে ফেলেছে। তবে শেষ পর্যন্ত আসলে ধরে রাখতে পারেনি, কারণ কিছু কিছু ব্যাংক পরবর্তীতে একটু সেল প্রেশার ছিল, এজন্য ধরে রাখতে পারেনি। তারপরেও যেহেতু ব্রেকআউট হয়েছে খুব ভালো এবং সামনের দিকে আরও যেতে পারবে।
রেজিস্ট্যান্টগুলো দেখেন, একটা হচ্ছে পনেরো দশমিক সাতাশি, তারপর রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে ষোলো দশমিক তেইশ, তারপরে হচ্ছে সতেরো দশমিক বারো। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে ব্যাংক যেহেতু ভালো করা শুরু করলো, কোন কোন ব্যাংকে যাব। দেখেন ব্যাংক কী কী কিনবেন না কিনবেন এগুলো টোটালি আপনাদের নিজেদের কাছে। তবে আমি যেটা বলবো যে যেগুলো বটমে আছে এবং ভলিউম মাত্র ভালো পাওয়া শুরু করেছে সেগুলো তারপরে থাকতে পারেন, কারণ সব ব্যাংকই ভালো করবে না। হ্যাঁ, দেখেন আজকে কিন্তু ইসলামী ব্যাংক হল্ট হয়েছে, অন্য কোনো ব্যাংক কিন্তু ওভাবে হল্ট হয়নি। হ্যাঁ, রূপালী ব্যাংকও মোটামুটি ভালো করেছে। তো এই জন্য ব্যাংকটা ইম্পর্টেন্ট। আজকে ব্যাংক সেক্টর ভালো করার পরেও কিন্তু অনেকগুলো ব্যাংক ভালো করতে পারেনি। তো এই জন্য অবশ্যই আপনাকে বুঝে শুনে ঢুকতে হবে। তো ধরেন এখানে আল আরাফা আজকে অলমোস্ট এগারো লাখ সত্তর হাজার ভলিউম হয়েছে, ভালো ভলিউম করেছে, অনেক ভালো। কিন্তু এই ভলিউমে কিন্তু সে হল থাকার কথা ছিল, সামহাও করেনি। ওকে, তো হয়তো দু একদিনের ভিতরে ক্যান্ডেলটা ঠিক করে আবার সামনের দিকে যাওয়া শুরু করবে। তো এটা কিন্তু বটমে আছে, তার বটমে কিন্তু এটা আজকে যেহেতু ফার্স্ট ভলিউম, এটা তারপরে স্পেশাল নজর রাখতে পারেন। একটা রেজিস্ট্যান্ট হচ্ছে পনেরো পঞ্চাশ, আর একটা রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে সতেরো বিশ। এরপর ব্র্যাক ব্যাংকের কথা যদি বলি, ব্র্যাক ব্যাংকটাও ভালো অবস্থায় আছে, আজকে ব্রেকআউট দিয়েছে। ব্রেকআউট বলতে কি বুঝিয়েছি দেখেন, একটা রেজিস্ট্যান্স ছিল একাত্তর টাকা দশ পয়সা, সেটা সে আজকে ব্রেকআউট দিয়েছে। যদিও একটু সেল প্রেশার ছিল, তবে এটা স্লোলি কিন্তু আপনারা আবার এইখানে পাবেন, সেটা হচ্ছে আটাত্তরের আশেপাশে পাবেন ইনশাআল্লাহ। যেহেতু ভলিউম হয়ে গেল, হয়তো আগামীকাল একটু নিচের দিকে মেরে আবার উঠে ফেলতে পারে বা ক্যান্ডেলটা সুন্দর করতে পারে। এরপর সিটি ব্যাংকও কিন্তু ভালো আছে, তবে ব্রেকআউট দিতে পারেনি। এখন আমি যেগুলো সাজেস্ট করব সেগুলো হচ্ছে কি, যেগুলো ধরেন ভলিউম নিয়ে ভালো করা শুরু করতেছে সেগুলো। ইসলামী ব্যাংকটা তো অলওয়েজ চয়েসে রাখা যায়, কারণ এটা মোটামুটি লো পেডই বলতে পারবো আমরা, মানে পনেরো বিশ লাখ হলে কিন্তু হল হয়ে যায়, যেখানে কিন্তু অন্যান্য কিন্তু সত্তর আশি লাখ এক কোটি লাখ হল করতে। তো আপাতত ইসলামী ব্যাংকের রেজিস্ট্যান্সটা কিন্তু এখানে খেয়াল করেন চুয়াল বিয়াল্লিশ টাকা আশি পয়সা। এটা যদি ভাঙতে পারে তাহলে কিন্তু আরও বড় র্যালি করবে। তারপর এখানে আছে রূপালী ব্যাংক আছে, রূপালী ব্যাংকও কিন্তু আজকে আরও ভালো করতে পারতো। তবে রূপালী ব্যাংকটা আমি সবাইকে সাজেস্ট করবো আপনারা মোটামুটি একুশের পরে ঢুকবেন, একুশ ব্রেকআউট করে ফেলতে পারলে ঢুকলে তখন অনেক ভালো ব্যবসা পাওয়া যাবে। তো আরও অনেক ব্যাংক আছে, আপনারা ঘাটাঘাটি করে দেখবেন যেগুলো মোটামুটি মিডল্যান্ডও কিন্তু আছে, কিন্তু মিডল্যান্ডও আরও ভালো করতে পারতো আজকের হিসাব অনুযায়ী। তবে অবশ্যই আঠারো পঞ্চাশ ভাঙলে নতুন করে এন্ট্রি দেবেন, তার আগে না, আঠারো পঞ্চাশ ভাঙলে তাহলে কিন্তু মোটামুটি ভালো গ্যাপ পাওয়া যাবে। তো এই হলো ব্যাংকের অবস্থা। আপনারা বাকি ব্যাংকগুলো একটু কাইন্ডলি দেখে নেবেন। হ্যাঁ, এখানে আসলে কোনোটাই খারাপ না, সবগুলোই ভালো, তবে আপনাদেরকে ভালোটা বুঝে শুনে এন্ট্রি দিতে হবে। যেটা আজকে হয়তো আমার কাছে ভালো লাগেনি সেটা আগামীকাল ভালো হয়ে যেতে পারে, আবার যেটা আজকে ভালো লাগতেছে সেটা আগামীকাল কোনো কারণে স্লো হয়ে যেতে পারে। সো আসলে ডিসিশনটা নিতে হবে ডে ওয়াইজ। হ্যাঁ, এখন রাতেবেলা ভিডিও করছি, এখন আসলে ভালো লাগলেও কাজ হবে না বা খারাপ লাগলেও কাজ হবে না। এটা ট্রেড আওয়ারে যখন ভালো লাগবে ওইটাই আসলে আসল ভালো লাগে আর কি, কেমন? আচ্ছা, আমরা চলে যাই ইন্স্যুরেন্স সেক্টরে। এই সেক্টর নিয়ে কিন্তু নানান কোয়েশ্চেন এখন পর্যন্ত যে আসলে কি কি অবস্থা। দেখেন আজকে ভলিউম কিন্তু আরেকটু কমেছে, তো ভলিউমটা অ্যাটলিস্ট মেনটেন করতে পারলে ভালো লাগতো, একটু কমেছে। ক্যান্ডেলটাও যে খুব ভালো তা না। তো সব কিছু মিলিয়ে কিন্তু লাস্ট কিছুদিন ধরে ধরে কিন্তু উপরে সুতা, that mean sell pressure যেটাকে আমরা বলি আর কি, আমরা যে সহজ ভাষায় উপরে সুতা বললে সেল প্রেশার বুঝি, হ্যাঁ, এটা আপনাদেরকে বোঝানোর অর্থে, যদিও এটা বলা উচিত না। আচ্ছা, তো যেটা হচ্ছে ভলিউম একটু কমেছে, ক্যান্ডেলটা মোটামুটি ভালো আছে, আমরা আরেকটু উপরে তুলে রাখতে পারলে ভালো হতো। এখন এক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, যেগুলো নতুন করে ভলিউম নিয়ে ভালো করা শুরু করতেছে সেগুলোতে আপনারা স্পেশাল নজর রাখবেন। এখানে ধরেন অনেকগুলোই আছে যে দুই তিন দিন ভালো করেছে, দুই তিন দিন স্লো। দেখেন এটা এটা কিন্তু হিসেবে আগামীকালে ভালো করার কথা, কারণ টানা বেড়েছে কিছুদিন, আবার দুই দিন স্লো, সেই হিসেবে আগামীকালে ঘুরে যাওয়ার কথা। আগামীকাল ঘুরে না গেলে কিন্তু আবার হয়তো সময় নিতে পারে, এরকম করে করে যে পূরবী জেনারেলটা একটু বের করি। পূরবী জেনারেল দেখেন সে কিন্তু এখানে ভালো করেছে টানা, এরপর দুই দিন স্লো। আগামীকাল কিন্তু তাকে ঘুরতে হবে, অবশ্যই আগামীকাল ঘুরতে হবে। মানে যেগুলো পরপর দুই দিন রেড ক্যান্ডেল করেছে সেগুলো সবগুলো আগামীকাল ঘুরতে হবে, না ঘুরলে কিন্তু আবার প্রবলেম। হ্যাঁ, তো এই জন্য আপনারা দেখে শুনে ডিসিশন নেবেন যে নতুন করে কোনটাতে কোনটাতে এন্ট্রি দিবেন বা যেগুলো আছে সেগুলো প্রফিট টেকিং করবেন কিনা। রিপাবলিক আজকে যেটা করতে পারতো পঁয়ত্রিশ টাকা ষাট পয়সা উপরে ক্লোজ রাখতে পারলে ভালো হতো আর কি। হ্যাঁ, আমি গতদিন বলেছিলাম যে ক্রিস্টালের কথা, ক্রিস্টালটা গতকালই সিগন্যাল ছিল, বাই সিগন্যাল, গতকাল যারা কিনেছেন আজকে কিন্তু মোটামুটি ফাইভ পার্সেন্ট বেড়েছে, কালকে চাইলে আপনার প্রফিট নিতে পারতেন। তবে স্টিল ক্রিস্টালের অবস্থা খুবই খুবই ভালো, এটা হয়তো সেঞ্চুরি করে ফেলতে পারে, পসিবিলিটি অনেক বেশি। এই একটা এখন পর্যন্ত খুব ভালো অবস্থায় আছে। তারপরে আজকে আবার নতুন করে যেহেতু প্যারামাউন্ট বড় ভলিউম নিয়ে ব্রেকআউট করেছে, প্যারামাউন্টও কিন্তু বিশেষ করে নজরে রাখা যায়, খুবই ভালো। হ্যাঁ, এখন এটা মনে হয় সাতষট্টি বা আটষট্টি হচ্ছে রেজিস্ট্যান্ট, আমি কিছুদিন আগে বলেছিলাম সাতষট্টি আটষট্টি টাকা রেজিস্ট্যান্ট। তো আসলে দেখেন এই জিনিসটাই আমি চেয়েছিলাম, দেখেন আপনারা এই জিনিসটা খেয়াল করেন, ধরেন সে দুই দিন কারেকশন করলো, আজকে বড় ভলিউম যদি না করতো সে কিন্তু এত ভালো করতে পারতো না, কারণ এখানে যে সেল প্রেশারটা ছিল, সেল প্রেশার মানে এখানে কিন্তু কয়দিন সে আজকে ছয় দিন কিন্তু এক জায়গায় ছিল। তো ছয় দিনে যখন শেয়ারগুলো মানুষ এখানে কালেকশন করে, শেয়ার যখন মানুষকে কিনে, সবাই কিন্তু আটকে যায়। আটকে যাওয়ার পর কি হলো, তাদেরকে বের করতে হলে টেনে বের করতে হবে। তাহলে এখন যে টান দিল, এখানে যারা আটকে ছিল তারা বের হয়ে গেছে। That mean এইখানে যাদের কাছে শেয়ার ছিল এই লাস্ট ছয় দিনে তারা কিন্তু আজকে প্রফিট পেয়েছে। That mean sell প্রেশারটা কালকে থেকে হয়তো এতটা লাগবেও না, কালকে হয়তো উনিশ লাখ লাগবেও না সে যদি হল করতে চায়, হয়তো দেখবেন যে দশ লাখে হল্ট হয়ে গেছে যদি সে হল করতে চায়, কেমন? তাহলে বড় যে ঝামেলাটা সেটা কিন্তু মোটামুটি পার হয়ে গেছে। তো আমি মোটামুটি সবগুলো ইন্স্যুরেন্সের ক্ষেত্রে এই জিনিসটাই আশা করব যে দুই দিন তিন দিন স্লো, বাট পরবর্তীতে বিগ ভলিউম নিয়ে ব্রেকআউট করবে এবং হল্টের কাছে যাবে, তাহলে কিন্তু ঝামেলা থাকবে না, যেটা আজকে রিপাবলিক করতে পারেনি। রিপাবলিক কিন্তু এইখানে কয়দিন ট্রেড হওয়ার পরে আজকে খুব বড় ভলিউম নিয়ে কিন্তু সে উপরে উঠে যেতে পারতো, তাহলে একটু বেশি ভালো হতো, এটা সে করতে পারেনি। সোনার বাংলাটা ভালো, দেখেন কত সুন্দর ভলিউম ভালো করেছে, ক্যান্ডেলটাও ভালো, হ্যাঁ খুবই সুন্দর। তবে রেজিস্ট্যান্স জোন হচ্ছে এখানে তেত্রিশ থেকে চৌত্রিশের আশেপাশে। তো আপনারা একটু কাইন্ডলি দেখবেন যে আপনাদের কাছে কোনটা ভালো লাগে এবং ভালোটা কিভাবে লাগবে সেটা ডিপেন্ড করবে আপনাদের, মানে যেভাবে ক্যান্ডেল বের করবেন, ভলিউমটা বেশি হয়েছে কিনা, রেজিস্ট্যান্স ব্রেকআউট করেছে কিনা, এগুলো একটু কাইন্ডলি খুঁজে খুঁজে বের করবেন। হ্যাঁ, তো আমি সেক্টর নিয়ে যেটা বলবো, সর্বশেষ যেটা বলবো, এখন পর্যন্ত অবস্থা ভালো, তবে আমি যেটা আশা করব আরেকটা বড় ভলিউম, ভলিউমটা হচ্ছে এরকম একটা ভলিউম, এই যে এই যে দুই দিন বাইশ তারিখ এবং পঁচিশ তারিখ এই যে বড় ভলিউম করেছে, ঠিক এমন একটা বড় ভলিউম যদি আবার ইন্স্যুরেন্স সেক্টর করতে পারে তাহলে কিন্তু ইন্স্যুরেন্স সেক্টর আরও কিছুদিন মানে ভালো করবে। আর যদি ভলিউম এভাবে ড্রপ করতে থাকে, এই যে দেখেন এই পঁচিশ তারিখের ভলিউম থেকে কিন্তু ছাব্বিশ তারিখের ভলিউমটা ড্রপ করেছে, আবার ছাব্বিশ তারিখ থেকে কিন্তু আজকে সাতাশ তারিখের ভলিউমটা ড্রপ করেছে। হ্যাঁ, ডে বাই ডে কিন্তু ভলিউম কমতেছে, তো এইটা কিন্তু ভালো লক্ষণ না। আবার যদি আগামীকাল এমন হয় যে ভলিউমটা অনেক বেড়ে গেছে এবং পুরো সেক্টরটা ভালো করতেছে, তাহলে ইন্স্যুরেন্স আরও কিছুদিন ভালো করবে, কেমন, এটা একটু মাথায় রাখবেন। আচ্ছা, এবার আমরা একটু লাইফ সেক্টরটা দেখি। লাইফ সেক্টরটা দেখার কারণ হচ্ছে লাইফ সেক্টরে কিন্তু খুব ভালো টাকা ঢুকছে, হ্যাঁ স্মার্ট মানি ঢুকছে যেটাকে আমরা বলি। দেখেন লাইফ সেক্টর সিগন্যাল ছিল তো এই দিন, মানে একটা ক্লিয়ার সিগন্যাল ছিল এই আটান্ন দশমিক একানব্বইতে, তো এখন পর্যন্ত ভালো করতেছে। রেজিস্ট্যান্স জোন যদিও এখানে আটষট্টির আশেপাশে, তো ভালো করার জায়গা এখনও আছে। এখন লাইফ সেক্টর থেকে আপনারা, এবং আমার কাছে মনে হচ্ছে আগামীকালে লাইফ সেক্টর আবার খুব ভালো করবে। আজকে জাস্ট একটা নর্মাল কারেকশন, দুই দিন ভালো করেছে, আজকে একটা নর্মাল কারেকশন করেছে এবং ভলিউম দেখেন কি সুন্দর মেনটেন করেছে, হ্যাঁ এটা একটা গুড সাইন। আচ্ছা, এখন এখানে আপনারা খেয়াল রাখতে পারেন, স্পেশালি আমি যেটা বলবো, আমি কিন্তু অনেকটা বলি যে যে এটার উপর একটা দুর্বলতা আছে আমাদের, বা যারা আসলে লাইফ সেক্টর পছন্দ করেন, প্রগতি লাইফ পছন্দ করেন না, এমন কোনো অ্যানালিস্ট নেই আসলে। তো যাই হোক, এটা নিয়ে একটা প্রথম কথা ছিল আরও কয়েকদিন আগে যে আটষট্টি টাকা চল্লিশ পয়সা ভাঙতে পারলে কিন্তু দুশো চল্লিশ, এই কথাটা কিন্তু বারবার বলে আসছিলাম। দেখেন ব্রেকআউট দিয়েছিল এই দিন, বড় ভলিউমে ব্রেকআউট দিয়েছে, এরপর কিন্তু টানা বাড়তেছে, আজকে পর্যন্ত গ্রিন, কেমন। সে আমার কাছে মনে হয় কালকে সে যেটা করতে পারে, প্রথমে প্রথমে হালকা একটু কারেকশন করতে পারে, হয়তো দুশো বারো তেরোর আশেপাশে আসতে পারে, এরপর ইনশাল্লাহ আবার ঘুরে যাবে। আগামীকাল যখন সে ঘুরবে তখন আবার এরকম একটা ভলিউম করবে, সাত লাখ আট লাখের ভলিউম করে তারপর সে উঠবে। আজকে যেহেতু ভলিউম মোটামুটি কমে গিয়েছে। আর রেজিস্ট্যান্স জোন সেই আগের কথাই দুশো আটচল্লিশ থেকে দুশো পঁচাত্তর টাকা, এটা হচ্ছে রেজিস্ট্যান্স জোন। আচ্ছা, আরেকটা হচ্ছে সোনালী লাইফ, এটাও কিন্তু গতকাল খুব ভালো সিগন্যাল ছিল, আজকে দারুণ ভালো করেছে। আমার আসলে মানে একদম মন মতো কাজ করেছে সে। লাইফ সেক্টর স্লো ছিল, তারপরও কিন্তু সে একাই আজকে লড়ে গিয়েছে। হ্যাঁ, তারপর রেজিস্ট্যান্ট জোন হচ্ছে পঁচাত্তরের আশেপাশে, পঁচাত্তর ভাঙতে পারলে কিন্তু মোটামুটি, যদিও রেজিস্ট্যান্ট এখানে পরপর তিনটা, দেখেন এই যে এভাবে বের করবেন, প্রথমটা হচ্ছে এবার ক্লোজ প্রাইসটা ধরবেন পঁচাত্তর তিরিশ, তারপরে ধরবেন হচ্ছে এখানে ক্লোজ প্রাইস সাতাত্তর নব্বই, তারপর আবার এখানে ক্লোজ প্রাইসে ধরবেন বিরাশি। তাহলে পঁচাত্তর ছিয়াত্তর থেকে শুরু করে বিরাশি পর্যন্ত কিন্তু একটা স্ট্রং রেজিস্ট্যান্ট জোন, এটা টপাতে পারলে হয়তো সেঞ্চুরি করে ফেলতে পারে। এদিকে ট্রাস্ট লাইফের অবস্থা ভালো আছে, কোনো সমস্যা নেই, নর্মাল কারেকশন বলবো এখন পর্যন্ত, যেহেতু ব্রেকআউট করা শেয়ার কোনো সমস্যা নেই। আর হচ্ছে রূপালী লাইফ, টোটাল এই চারটাতে নজর রাখা যায়। রূপালী লাইফের অবস্থা খুবই খুবই ভালো, জাস্ট নর্মাল কারেকশন, মাত্র সত্তর পয়সা কমেছে। হ্যাঁ, এখন রূপালী লাইফের যেটা দরকার সেটা হচ্ছে তাকে অবশ্যই একশো তিন টাকা ব্রেকআউট করতে হবে। তো যাদের আসলে এখানে কেনা আছে একশো তিন চার দিকে একবার প্রফিট নিতে পারেন, এটা ভাঙতে পারলে কিন্তু মোটামুটি আবার একশো বিশ টাকার উপরে। আচ্ছা, এবার আসেন IT sector নিয়ে। IT sector নিয়ে গত কয়েকদিন ধরে বলতেছিলাম যে আমি কিন্তু IT নিয়ে খুবই আশাবাদী। দেখেন আজকে কত সুন্দর ভলিউম করেছে IT সেক্টরটা এবং ব্রেকআউট দিয়েছে। এখন নেক্সট রেজিস্ট্যান্স হচ্ছে এখানে পঁয়ত্রিশ দশমিক পঁয়তাল্লিশ। তো এইখানে আসলে নজর কী কী রাখবেন? এডিএন টেলিকম আজকে ব্রেকআউট দিয়েছে, নেক্সট হচ্ছে এখানে পঁয়ষট্টি সত্তর। যেহেতু বড় ভলিউম নিয়ে ভালো করা শুরু করেছে, ইনশাল্লাহ আমরা এটাকে হয়তো ইয়াতে দেখবো, আবার হয়তো আশি নব্বই টাকাও দেখতে পারি, পসিবিলিটি আছে, খুবই ভালো অবস্থায় আছে। বিডিকম নিয়ে একজন জানতে চেয়েছেন, কিছুক্ষণ আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে জানতে চেয়েছেন বিডিকমের অবস্থা কী। দেখেন বিডিকমের অবস্থা এক কথায় খুবই ভালো, খুব অসাধারণ। তবে সাতাশ ষাটটা টপকায় ফেলতে পারলে মোটামুটি তেমন একটা বাধা নাই, তাহলে কিন্তু মোটামুটি তেত্রিশ চৌত্রিশ টাকা চলে যেতে পারবে। হ্যাঁ, তো বিশেষ নজর রাখা যাবে বিডিকমে। তারপর ডেফোডিলের কথা তো বললামই যে এটার জাস্ট এই লেভেলটা টপকাতে হবে, সেটা হচ্ছে সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা টপকাতে হবে, তারপরে কিন্তু মোটামুটি ষাটের আশেপাশে। এরপর ই জেনারেশন ভালো, তবে তার এই যে চ্যানেলটা এটা সে ব্রেকআউট করতে হবে। টোটাল এই ঝামেলাটা টপকে ফেলতে পারলে কিন্তু অনেক ভালো করবে। ঝামেলা টপকাইতে হলে তাকে একুশ টাকা বাইশ পয়সার উপরে ক্লোজ রাখতে হবে। জেনেক্সিল ভালো অবস্থায় আছে, এটারও কিন্তু একই কথা, এই যে টোটাল চ্যানেলটা ব্রেকআউট করতে হলে তাকে যেটা করতে হবে সাতাশ নব্বইয়ের উপরে ক্লোজ রাখতে হবে, তাহলে কিন্তু ঝামেলা নেই। ইনটেকের যে ঝামেলাটা এখন পর্যন্ত রয়ে গেছে, ইপিএসও একটু খারাপ আসছে, আজকে ইপিএস দেখলাম একটু খারাপ আসছে, তার এই যে ঝামেলাটা শেষ করতে হবে, that mean তেত্রিশশো টাকার উপর ক্লোজ রাখতে হবে। আইএসএনএল যদিও আজকে ভলিউম ভালো করেছে এবং আমি আজকে অ্যাভারেজ করতে বলেছিলাম, যাদের আমাদের প্রথম বাই ছিল একাশি টাকা, আজকে আবার নতুন অ্যাভারেজ করতে বলছি। তো আইএসএনএলও যেটা করতে হবে, যদি বড় কিছু করতে চায় সে, তাকে অবশ্যই এই নব্বই একানব্বই ভেঙে ফেলতে হবে, তাহলে কিন্তু বড় কিছু করতে পারে। That mean আবার হয়তো একশো বিশ থেকে দেড়শো টাকা চলে যেতে পারে। আইটিসি অনেক ভালো করেছে আজকে, অনেক দিন পর বড় ভলিউম ঘুরে দাঁড়িয়েছে। হ্যাঁ, আপাতত রেজিস্ট্যান্সের জন্য হচ্ছে আইটিসির একচল্লিশ টাকা ষাট পয়সা, এরপরে কিন্তু এক টানে সাতচল্লিশ আটচল্লিশ টাকা।
আচ্ছা, আমরা খুব শর্টকাটে ফার্মা সেক্টরটা একটু দেখি, তারপর শেষ করে দেবো ভিডিও। ফার্মা সেক্টরটা আজকে ভালো লেনদেন হয়েছে, তো এর জন্য একটু আলোচনা করতে হবে। ফার্মা সেক্টরের ভিতরে আমরা যদি যারা ভালো মানে ভালো অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে হচ্ছে এশিয়াটিক, আজকে ব্রেকআউট করেছে। কোনোভাবে যদি আপনারা আবার সাতান্ন নিচে শেয়ার পান, আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। আপনারা সেল করবেন হচ্ছে গিয়ে একষট্টি বাষট্টি, তাহলে সাতান্নর আশেপাশে পেলে একষট্টি বাষট্টি সেল করতে পারবেন। এটা একটা খুব ভালো অবস্থায় আসে আর কি। হ্যাঁ, দেখেন স্লোতে হয় মানে আগামীকাল স্লো হয় কিনা, সাতান্নর আশেপাশে পান কিনা, হ্যাঁ তাহলে কিন্তু মোটামুটি একটু ভালো জায়গায় সেল করতে পারবেন। এরপর আসলে বিকনের প্রবলেম হচ্ছে তার রেজিস্ট্যান্টের যে জোনটা সেটা সে মানে বেরোতে পারতেছে না। এটা ভেঙে ফেলতে পারলে কিন্তু কিন্তু অনেক ভালো করার পসিবিলিটি আছে। আমরা আসলে যেগুলো ভালো অবস্থায় আছে সেগুলোতে দেখি। ইনফিউশনেরও একই অবস্থা, এই যে তার চ্যানেলটা ভাঙতে পারতেছে না। আমি কিন্তু কিছুক্ষণ আগে যে ভিডিও দিতেছি সেখানে বলছি যে তাকে তিনশো চুরানব্বই বা তিনশো পঁচানব্বই ভাঙতে হবে। এটা ভাঙতে পারলে কিন্তু এক থেকে দেড়শো টাকার মানে গ্যাপ পাওয়া যেতে পারে। ফার্মাইট দারুণ অবস্থা, এখান থেকে সে মোটামুটি আবার এই জায়গাটায় আসতে পারে, মানে পাঁচশো পঁচাত্তর থেকে ছয়শো টাকা আবার ইজিলি চলে আসবে। হুম, দারুণ অবস্থা, খুবই ভালো অবস্থা। এরপর আছে রেনেটা। রেনেটা আজকে আমরা সবাইকে কিনতে বলা হয়েছিল, যারা আমাকে ফেসবুকে পেজে ফলো করেন, হ্যাঁ আমি সবাইকে কিনতে বলেছি আজকে চারশো চোদ্দো চারশো পনেরো এই লেভেলে। কেন কিনতে বলেছি দেখেন, এই যে তার চ্যানেলটা, এই চ্যানেলটা সে আজকে ব্রেকআউট করেছে উইথ ভলিউম, ক্যান্ডেলটাও ঠিক রেখেছে, সব কিছু মিলিয়ে কিন্তু দারুণ একটা অবস্থা। সো টি প্লাস টুতে একটা ব্যবসা পাওয়া যাবে, কত পাবো সেটা আমরা ম্যাচিওর হলে বলতে পারবো। আজকে মাত্র কিনলাম, আল্লাহ ভরসা, কতটুকু কী যায় না যায় সেটা ম্যাচিওর হলে বলা যেতে পারে। এরপর আসলে স্কয়ার ফার্মা মোটামুটি বলা হয়েছিল এই দিন, যেদিন প্রথম ভলিউমে টান দিয়েছিল দুইশো টাকার আশেপাশে, সেদিনই বলেছিলাম স্কয়ার ফার্মা নিয়ে। তো এরপর কিন্তু টানা আসে ভালো করতেছে আলহামদুলিল্লাহ, এবং এখন পর্যন্ত অবস্থা ভালো। তো রেজিস্ট্যান্ট জোন যদি দেখেন, রেজিস্ট্যান্ট জোন শুরু হবে হচ্ছে এখান থেকে, রেজিস্ট্যান্ট জোন শুরু হয়ে দুশো পঁচিশ টাকা পর্যন্ত রেজিস্ট্যান্ট জোন, আর ফাইনাল রেজিস্ট্যান্ট হচ্ছে দুশো বত্রিশ টাকা। তো যাই হোক, সবগুলো সেক্টর নিয়ে মোটামুটি আলোচনা করেছি, মানে যেগুলো খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে আমাকে সেগুলো নিয়ে আলোচনা করেছি। তো ভিডিও একটু লম্বা হয়ে গিয়েছে, আর আপনারা আপনাদের নিজেদের ডিসিশন নেবেন যে আপনারা কোন সেক্টরটাতে ঢুকবেন, কোন স্টকটাতে ঢুকবেন, নিজেরা একটু ঘাটাঘাটি করে একটু কাইন্ডলি চেষ্টা করবেন। হ্যাঁ, আর নাভানা ফার্মার কথাটা বলতে ভুলে গেছি, এটা কিন্তু খুবই খুবই ভালো অবস্থায় ছিল, আজকে ব্রেকআউটও দিয়েছে। তো এটাও যদি একটু স্লোতে পান, একটু স্লোতে পেলে আপনারা কিনতে পারেন, কারণ সেও কিন্তু অনেক ভালো করবে, ঠিক আছে, অনেক ভালো করবে, কারণ এত বড় ভলিউম সে অনেক দিন পর করছে, সেই হিসাবে কিন্তু এটা আমার কাছে মনে হচ্ছে আবার চৌষট্টি পঁয়ষট্টি আপনারা দেখবেন ইনশাল্লাহ। কেমন, খুবই সম্ভাবনা একটা নাভানা ফার্মা চৌষট্টি পঁয়ষট্টি যাওয়ার পসিবিলিটি অনেক বেশি, একটু স্লো হলে পঞ্চান্নর আশেপাশে যদি পান নেবেন ইনশাল্লাহ। সো অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।